আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? রয়েছে ছাতড়া হাটে, আপনারা দেখছেন দর্শক শাহিওয়াল বকনা গরুগুলো। দর্শক আজ হচ্ছে 30শে সেপ্টেম্বর 2024 সোমবার। প্রতি সোমবারে দর্শক ছাতড়া হাট থেকে আমরা আপনাদের আপডেট দিয়ে থাকি বকনা গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে আজকের এই হাট থেকে আমরা দেখানোর চেষ্টা করব। কত এটা ভাই? 72। 72,000 চাচ্ছেন, আর বয়স মোটামুটি 9-10 মাস। কেমন দাম বলছে ভাই? 62। বাজার ডাউন না? বাজার একটু কম দর্শক, বোঝা যাচ্ছে। এইটা কত? এটা 75 চাওয়া, একই রকমের না দুইটা? 75,000 দর্শক চাচ্ছেন, 62-65 এর মধ্যেই বেচা কিনা হবে। এইটা কি জাত ভাই? ক্রস, জার্সির সাথে শাহিওয়ালের ক্রস। কত চাচ্ছেন এটা? 65। কেমন দাম বলছে ভাই এটা? 57। এটা কত ভাই? 75 চাচ্ছে না? কত বলছে দাম? 60। 60,000 বলছে দর্শক। আসলে কেনাকাটা একটু কম হচ্ছে। কত বললেন ভাই এটা?
ভাই আমি না 70 ভাঙতে বলছি তো 75 দিবে না।
70 ভাঙ্গে বলছেন, 75-এও দিবে না। আচ্ছা, বয়স মোটামুটি 1 বছর, না না 1 বছর হবে তো, তাই না? গলার ডিজাইনটা একটু দেখি। আচ্ছা, সাদাটা কত ভাই? সাদাটা 62 চাচ্ছে না? কত বলছে দাম? 55 ভাঙ্গে বলছে, 52, 53 এরকম। কত হলো ভাই গরুটা? কত হলো? নাই। হ্যাঁ, এই বাচ্চা আসতেছি, একটু ইয়া করি, ভিডিও শেষ করে নেই। এটা কত ভাই? কত চাচ্ছেন? 72 চাচ্ছেন। কত বলছো ভাই এটা? 4,000, 5,000। 62, 63, 64। বড় বড় বাচ্চা দর্শক, এগুলো দাম মোটামুটি একটু কমই আছে, আমি দেখাই আপনাদের ভিডিওতে। এটা কত ভাই? 55 চাওয়া দাম। কত বলছো ভাই? 50। হ্যাঁ, 50,000।
এটা কত এটা কাকা? 65 চাচ্ছে না? কত দাম বলছে কাকা এটা? 60 ভাঙ্গে। আচ্ছা, এটা কত ভাই? 65 বলছে। কত হলে ছাড়বেন? 70-72। আচ্ছা ভাইয়া ঠিক আছে। দর্শক, আমরা ছাতড়া হাট থেকে আপনাদের বকনা গরুগুলো একটু দেখাইলাম ছোট্ট এই ভিডিওতে। দেখি যে মোটামুটি একটু দাম কম আছে। দেখি ভাই একটু।
ঝেঙ্কিরি জমকর
হ্যাঁ,
বাজার ভাল নাই ভাই,
বাজার একবারে খারাপ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই? হ্যাঁ ভালো। এটা কত?
কে নিবে এটা?
দাম শুনবো, নিব না, লাভ নাই।
এই দাম শুনে লাভ আছে না?
হ্যাঁ আচ্ছা, নেওয়ার পার্টি নাই, কারণ দাম বলার কেউ নাই, এই কারণে ভাই একটু রাগান্বিত, কাস্টমারই নাই। তো দর্শক, আমরা এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, যেহেতু গরু তেমন একটা নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।